আমি প্রধান উপদেষ্টা হয়ে হ্যাঁ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের চেয়েও সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। আর যদি না পারি আমাকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি যে বাংলাদেশের মানুষের জন্য কিছু করবো ইনশাল্লাহ। বর্তমান দেশের মানুষ খুবই কষ্টে আছে, প্রত্যেকটা সেক্টরে মানুষ কষ্টে আছে। পুলিশের নিরাপত্তা নাই, সাংবাদিকের নিরাপত্তা নাই, সেনাবাহিনীর নিরাপত্তা নাই, র্যাব বাহিনীর নিরাপত্তা নাই। প্রত্যেকটা ভাইদের অবস্থান খুবই কষ্টে, সাধারণ রিক্সাওয়ালাদের কোনো অবস্থান নেই। কেন? এটার নাম বাংলাদেশ নয়, গণতন্ত্র বাংলাদেশে এটা সবার অধিকার। আর এদেশে যেই ভালো করবে আমরা তাকেই সাপোর্ট করব। প্রধানমন্ত্রী যেই হোক আমরা তাকে ভালো করলে তাকে ভালো সাপোর্ট দিব, আর খারাপ করলে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিব। এটার নামে বাংলাদেশ। কিন্তু বিগত জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ তারা তিনরাই দেশ পরিচালনা করছে, কিন্তু দেশ পরিচালনা করতে গিয়ে তারাও ব্যর্থ হয়েছে তিন তিনজন। আমি মনে করি তাদের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা। এটা ইনশাল্লাহ তাদেরকে আর দেব না। সামনে আগামী নতুন প্রধানমন্ত্রী আমি হয়ে হ্যাঁ দেশের জন্য কিছু করব ইনশাল্লাহ। আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি ইসলামী বাংলাদেশ ইসলামী শান্তি প্রতিষ্ঠাতা কাফেলা আমার একটা ইসলামী সংগঠন, আপনারা আমার সংগঠনে থাকবেন, ভর্তি হবেন, সদস্য হবেন। কিন্তু আর স্বৈরাচার হতে কোনো সরকারকে দেওয়া যাবে না। আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, এটা হবে ইসলামী শাসন, ইসলামী দেশ। আমি আপনাদেরকে দু হাত ধরে বলতেছি চাই যে এই বাংলাদেশে আর কোনো দুর্নীতি করতে দেওয়া যাবে না। বিগত সরকার বহুত এবং ওনার এমপি মন্ত্রীরা বহুত দুর্নীতি করেছে এবং যে কোনো জায়গায় আমাদের মতো গরিব মানুষ কোনো কাজ করতে পারে নাই, রিক্সাওয়ালারা কোনো কাজ করতে পারে নাই, থানায় গেলেও দুর্নীতি, আসামি দেখতে গেলেও দুর্নীতি, যে কোনো জায়গায় যায় কেন টাকা দিয়ে যদি সব কিছু হয়, এটার নাম তো বাংলাদেশ না, গণতন্ত্র দেশ না। আমি প্রধান উপদেষ্টা হয়ে হ্যাঁ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের চেয়েও সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। আর যদি না পারি আমাকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি যে বাংলাদেশের মানুষের জন্য কিছু করবো ইনশাল্লাহ।